বাংলা কথা হলে বুঝেন না, কইছেন গ্যাস নাই আপনার কাছে, জানাতে জানাতে দাও।
এই তোরা এলে সিন্ডিকেট কেন করছিস? আরে ভাই একটা গ্যাস দেন না
ভাই, গ্যাস নাই, গ্যাস শেষ হয়ে গেছে।
ভাই, দেখেন না ভাই ব্যবস্থা করে দেওয়া না, আজকে 2 দিন হলো
আরে ভাই, ব্যবস্থা আমি করতে পেরে দেবো, কোথাও কোনো জায়গায় গ্যাস নেই, আপনারা জানার খবর দেখতেছেন না।
ভাই, 2 দিন হলো ঘরে বাজার করতে পাক করতে পারতেছি না ভাই।
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। গ্যাস আছে?
আছে স্যার।
আচ্ছা, কত কয় টাকা দিবি?
2500 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার গ্যাসটা বাসা পাঠিয়ে দেবো, 500 টাকা বাসা দিবি, ঠিক আছে?
আপনি আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান, গ্যাস পাওয়া যাবে। হ্যাঁ স্যার, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই ওনাকে গ্যাস দিতেছেন, আমাকে দিতেছেন না, আমি কি দোষ করছি ভাই বল?
ভাই, গ্যাস নেই, আপনি জানতে খালি বোতলে যান, আপনারা বাংলা কথা হলে বুঝেন না, কইছেন গ্যাস নেই আপনার কাছে, জানাতে জানাতে দাও।
এই তোরা এলে সিন্ডিকেট কেন করছিস? আরে আপনি ওনাকে কয় টাকা দিলেন? গ্যাসের দাম তো আপনি 2500 টাকা দিলেন, গ্যাসের দাম কি 2500 টাকা? আপনাদের কাছে টাকা আছে বিধায় আপনারা যা খুশি তা করবেন? হ্যাঁ, যা খুশি তা করবেন? আপনারা কি এটা প্রতিবাদ করবেন না? আপনি কেন 2500 টাকার গ্যাসের দাম দিবেন? আপনারা যদি 2500 টাকাতে গ্যাস কেনেন তাহলে আমাদের মতো সাধারণ মানুষ কি করবে? আমরা 2500 টাকাতে কিনতে পারবো? হ্যাঁ, আমরা গরিব মানুষ কি কেমনে বাঁচবো তাহলে? আপনারা যদি আপনাদের জায়গার থেকে যদি এই জিনিসটা যদি প্রতিবাদ করেন তাহলে এই জিনিসটা পুরো বাংলাদেশ শুদ্ধ নড়ে যাবো। আর আমাদের মতো গরিব মানুষের কথা কিন্তু কেউ শুনবে না। আপনি 2500 টাকাতে গ্যাস নিতেছেন, নিশ্চয়ই আপনি অসৎ পয়সা, এজন্য আপনি গ্যাস 2500 টাকাতে নিতেছেন। আমাদের তো অসৎ পয়সা না, আমরা দিন আনি দিন খাই, আমাদের রক্ত ঘামানো পয়সা, আমাদের কষ্ট লাগে, কষ্ট লাগে কিনা বলেন? এই জিনিসটা আপনারা প্রতিবাদ করবেন না? বলেন এই জিনিসটা কি আপনারা কি ঠিক করতেছেন? আপনি টাকা নেন, টাকা নেন। সরকার যেটা নির্ধারিত দাম ইয়ে করছে সেটা ইয়ে করবে। আর তুই তোর কাছে গ্যাস নাই, তোর গ্যাস নেই, তোর কাছে 5টা গ্যাস আছে, 5টা গ্যাস বিক্রি করবি সরকারের রেটে, সরকারের নির্ধারিত যে রেট বাঁধতেছে সেই রেটে বিক্রি করবি। আর তারপর গ্যাস না থাকলে গ্যাস বিক্রি করবি না। কেন গ্যাস নাই বান্ধে রেখেছি 2500 টাকা 2000 টাকা এরকম করে নেয়? হ্যাঁ, তো ব্যবসা হলে হালাল জিনিস, হালাল ব্যবসা করে খা। এটা কি অসৎ পয়সা ইনকাম করতেছিস না তোরা? হ্যাঁ, সবাই আপনারা খালি বড় বড় লেকচার দেন যে গরিবের পক্ষে আছে, গরিবের পক্ষে আছে। এটা গরিবের পক্ষে থাকা না, আপনারা গরিবের রক্ত চুষা খাইতেছেন। আজকে 2 দিন হলে ঘরে ভাত করতে পারি না গ্যাসের দাম বাড়তির জন্য। যদি 200-100 টাকা বাড়তি দিতে পারবো বলে যে গ্যাস নেই, আমাদের চেহারা থেকে বলে যে গ্যাস নেই, গ্যাস লুকে হয়। অথচ আপনাদের মতো লোক আলে এখন করে গ্যাস ফুটফুট করে বাড়ি করে দেয় যে আপনি কিনা পয়সা আছে। আপনি কিনা তো মায়া লাগে না, আপনি কিনা হলো অসৎ পয়সা। কলমের পেঁয়াজ দিলে আপনারা 500 1 2 4 1 লাখ টাকা মারে খেতে পারেন।